নমস্কার, আমি কৃষ্ণ আপনাদের সাথে। আপ আপনাদের জানাবো, শহর কলকাতার তো অনেক কিছুই আপনারা দেখেছেন, কিন্তু গ্রাম বাংলার যে ঐতিহ্য এখনো পর্যন্ত আমরা ধরে রাখতে পেরেছি। আমরা গ্রামের মানুষ, দেখাবো আমাদের গ্রামের জানা অজানা কিছু রাজবাড়ি। আসুন, এখানে এটা ছিল জমিদার বাড়ি। এখানে ছোটবেলায় পল্টু, পল্টু বলতে বিশ্বনাথ, যার সাদা মনে কোনো কাদা ছিল না, তারই বাড়ি। সেই তার কিছু ছবি আমরা আপনাদেরকে দেখাবো। এটা হলো পল্টুর ছোটবেলার ছবি।
Family photo.
এখানে ওনার পরিবার এবং অন্যান্যরা একসাথে অনেক আনন্দ উপভোগ করতেন। বর্তমানে উনি উপস্থিত আছেন, আমরা দেখাবো। টিম ইন্ডিয়ার jersey, signature of Sourav Ganguly.
Hmm, Sourav.